আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আবারও হাজির হয়েছি ইসলাম গ্রহণের ঘটনাবলী এই অনুষ্ঠান নিয়ে। আল্লাহ তাআলা চাহে তো আজকে আমরা আরেকজন ব্যক্তির, আরেক সাহাবী ইসলাম গ্রহণ সম্পর্কে আমরা জানব। আসুন তার পূর্বে দুরুদে পাকের ফজিলত আমরা শ্রবণ করে নেই। আল্লাহর প্রিয় মাহবুব দানায়ে গুয়ুব মুনাজ্জাহুন আনিল উয়ুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, রাসূল পাকের দুরুদে শরীফের মধ্যে আমাদের পবিত্রতা রয়েছে। আসুন আমরা পানি দিয়ে আমাদের বাহ্যিক যে উপরের যেই পবিত্রতা আমরা হাসিল করি এবং রসুল পাকের বেশি থেকে বেশি দুরুদে পাক পাঠ করে ভিতরগত যেই অপবিত্রতা আছে আমরা দূর করে নিই, পবিত্রতা অর্জন করি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাহে তো বেশি বেশি আমরা দুরুদে পাক পাঠ করার নিয়ত করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা বয়ান শোনার পূর্বে কিছু ভালো নিয়ত করে নিই। হাদিস শরীফের মধ্যে এসেছে, নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তো একটি নেক আমলের পূর্বে যত বেশি নিয়ত করা হবে তত বেশি সওয়াব বৃদ্ধি পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য বেশি থেকে বেশি সওয়াব অর্জনের নিয়তে, ইলমে দ্বীন অর্জনের খেয়ালে আসুন আমরা বয়ান শ্রবণ করি এবং আমিও বয়ান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলাম ভাইরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ নিয়ে আমরা আজকে শ্রবণ করার চেষ্টা করব। কেননা তিনি একজন সাহাবী ছিলেন, তো উনি কোন কারণে ইসলাম গ্রহণ করেছেন, কোন প্রেক্ষাপটকে কেন্দ্র করে ইসলামের ছায়াতলে এসেছেন, আমরা শ্রবণ করব। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ইসলাম পূর্ব যুগে মুসলমানদের একদম কট্টর দুশমন ছিলেন, মুসলমানদের বিরোধিতা করেছেন। এমনকি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৈয়দ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারী অর্থাৎ শহীদকারী হলেন ওয়াহশী বিন হারব। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ইসলাম গ্রহণ আমরা শুনব, তিনি শহীদ করেছিলেন আল্লাহর নবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচাকে শহীদ করলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে ব্যথা পেলেন, কান্নাও করেছেন, কিন্তু তারপরও ইসলাম কত সুন্দর, ইসলাম কত শান্তির ধর্ম, তারপরও হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করে নিয়েছেন, ইসলামের ছায়ায় এসেছেন। আসুন আমরা তিনি ইসলাম গ্রহণের কাহিনীটুকু আমরা শ্রবণ করি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দেওয়ার জন্য হযরত ওয়াহশীর নিকট লোক পাঠালেন। হযরত ওয়াহশী উত্তরে বার্তা পাঠালেন যে আপনি আমাকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বার্তা পাঠালেন যে আপনি আমাকে কোন ইসলামের দাওয়াত দিচ্ছেন?
বরং আপনিই তো বলেছেন হত্যাকারী, মুশরিক, ব্যভিচারী তারা জাহান্নামে যাবে, আর কিয়ামতের দিন তাদের উপর দ্বিগুণ শাস্তি হবে, অর্থাৎ ডাবল শাস্তি হবে, চিরদিন লাঞ্ছিত হয়ে জাহান্নামে জ্বলবে। তা আমি তো এসব করেছি, ওই পাপগুলো আমার মধ্যে রয়েছে, আমি কিভাবে ইসলাম গ্রহণ করতে পারি? এর থেকে কি বাঁচার কোনো উপায় আছে? তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করলেন। সূরায়ে ফুরকানের সত্তর নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু যারা তাওবা করে, বিশ্বাস স্থাপন করে এবং সৎ কর্ম করে, আল্লাহ তাআলা তাদের গুনাহকে পুণ্য দ্বারা পরিবর্তিত করে দেবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করে দিলেন যে যারা তওবা করবে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস আনবে, বিশ্বাস স্থাপন করবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে পরিবর্তন করে নেকিতে রূপান্তরিত করে দেবেন। কেননা আল্লাহ তাআলা হচ্ছেন দয়ালু, ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াত যখন হযরত ওয়াহসী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তো তিনি বললেন, তওবা, ঈমান, সৎ কাজ এসব আমার জন্য কঠিন, তা আমি করতে পারবো না। তওবা করব, ঈমান আনবো, আবার সৎ কাজ করব, এতগুলা কাজ আমার পক্ষে সম্ভব না, এটা আমার জন্য কঠিন। এরপর আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপর আবার কোরআনের পাকের আয়াত নাজিল করলেন, সূরা নিসা এর আটচল্লিশ নং আয়াত। এখানে এরশাদ হচ্ছে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরীক করে, তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ, অর্থাৎ শিরক ছাড়া অন্য পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন যদি তিনি ইচ্ছা করেন। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন তাহলে শিরক ব্যতীত সকল পাপকে, অপরাধকে ক্ষমা করে দেন। আর যে লোক অংশীদার সাব্যস্ত করলো আল্লাহ তাআলার সাথে, সে যেন অপবাদ আরোপ করলো। তা যে ব্যক্তি শিরক করবে, আল্লাহ তাআলার সমকক্ষ কাউকে মনে করবে, তার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, কিন্তু অন্যান্য পাপকে আল্লাহ মাফ করে দেন, আর যদি আল্লাহ তাআলা চান। তার মফহুম হচ্ছে এরকম সারাংশ। এই আয়াতের প্রেক্ষাপটে হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্ষমা তো তাহলে আল্লাহ তাআলার ইচ্ছাধীন, আল্লাহ যদি চায় ক্ষমা করবে, আর যদি না চান তাহলে ক্ষমা করবেন না। তাইলে আমি তো জানি না আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কি না, যেহেতু ক্ষমা করা আল্লাহ তাআলার ইচ্ছাধীন, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন না আমাকে পাকড়াও করবেন, এটা তো আমি জানি না। যেহেতু ক্ষমা আল্লাহ তাআলার ইচ্ছাধীন, এছাড়া কি আরো কোনো সুযোগ আছে? তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বার্তা পাঠালেন যে এছাড়া কি আর কোনো সুযোগ আছে আপনাদের ইসলামের মধ্যে? এরপর আল্লাহ তাআলা আরেক আয়াত, আরো আয়াত নাজিল করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, অর্থাৎ আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, বলুন হে আমার হাবিব, আপনি বলুন হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম অত্যাচার করেছ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। তা আল্লাহ বলে দিলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা আমরা গুনাহগারদের উদ্দেশ্যে ইরশাদ করলেন যে হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেবেন, মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ইসলামের দাওয়াত পৌঁছল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত পৌঁছালেন, ইসলামের দাওয়াত পৌঁছালেন। তিনি প্রশ্ন করলেন, এভাবে হবে না ওইভাবে? আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করেছেন। কত সুন্দর কথোপকথন কোরআনে পাকের মাধ্যমে। তো হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, যে এবার ঠিক আছে, আমি মুসলমান হব। অর্থাৎ তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত ওয়াহসী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন, তো তিনি নিজেকে নিজে অপরাধী মনে করেছেন, অনেক বড় অপরাধী আমি, অনেক বড় গুনাহগার, আমার কি ক্ষমার সুযোগ আছে? তখন আল্লাহ তাআলা কোরআনের পাকের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শুভ সংবাদ শোনালেন। বিভিন্ন শুভ সংবাদের পর শেষ যে বাণীটা সেটা হচ্ছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, মুখ ফিরিয়ে নিও না, নিশ্চয় আল্লাহ তাআলা অনেক বড় দয়ালু। আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল। আল্লাহ তাআলার রহমত যে কত বড় কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। দুই ভাই ছিল, একজন বড় ভাই, একজন ছোট ভাই। একজন ছিল গুনাহগার, আরেকজন ছিল ছিল নেককার। তো গুনাহগার ভাই যখন মুমূর্ষু অবস্থায় রয়েছে, ইন্তেকাল করবেন, এই অবস্থায় বড় ভাই ছোট ভাইকে বলল, ভাই তোমাকে আমি অনেক বুঝিয়েছি, নেক আমল করো, ভালো কাজ করো, বলো তো তোমার এখন কি হবে? তুমি যদি মারা যাও তোমার কি অবস্থা হবে? তখন ওই গুনাহগার ভাই সে আরজ করতে লাগলো, হে আমার ভাই, আল্লাহ তাআলা যদি আমার বিচারের ভার হাসরের ময়দানে আমার মায়ের উপর ছেড়ে দেন, তাহলে আমার মা আমাকে কোথায় দেবেন? তখন বড় ভাই ওই নেককার ভাই বলল, মা তো অবশ্যই জান্নাতে দেবে। তখন গুনাহগার ভাই ছোট ভাই বলল যে আল্লাহ তাআলা আমার মায়ের চেয়েও আর অনেক বড় দয়ালু। এই কথা বলে ইনার ইন্তেকাল হয়ে গেল। কিছুদিন পর তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করা হলো, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা তোমার সাথে কেরূপ আচরণ করেছেন, কেমন ব্যবহার করেছেন?
ওই গুনাহগার ভাই বলতেছে, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। কোন কারণে? ওই যে আমি আল্লাহ তাআলাকে মেহেরবান দয়ালু বলেছিলাম মৃত্যুর সময়, ওই কথাটা আমার কাজে এসেছে। অর্থাৎ আল্লাহ তাআলাকে মেহেরবান দয়ালু বলেছেন, আসলেই তো আল্লাহ তাআলা দয়ালু। আল্লাহ তাআলার চেয়ে বড় দয়ালু পৃথিবীর জমিনে আর কেহ নাই। আল্লাহ তাআলার অনেক বড় দয়া, অনেক বড় রহমত। আর উম্মতের জন্য সবচেয়ে বড় রহমত হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার পরে যিনি সর্বশ্রেষ্ঠ দয়ালু, উম্মতের প্রতি দয়াবান, তিনি হচ্ছেন আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই বাণী যখন শুনলেন, এই কোরআনে পাকের আয়াতের মাধ্যমে যখন হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্বস্ত হলেন, তখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো এবার সাহাবীরা জিজ্ঞাসা করলেন অন্যান্য লোকেরা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরাও তো এই পাপ করেছি, অসংখ্য পাপ করেছি যা ওয়াহশী করেছেন, এই আয়াত কি আমাদের জন্য না শুধু ওয়াহশীর জন্য? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এটা সকল মুসলমানদের জন্য শুভ সংবাদ। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ইসলামকে গ্রহণ করে নিয়েছেন, মেনে নিয়েছেন। এত বড় অপরাধ করার পরও ইসলাম তিনিকে শান্তির স্থাপন করে দিয়েছেন। ইসলামকে যখন ওনার সম্মুখে উপস্থাপন করা হলো, তিনি গ্রহণ করে নিয়েছেন। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে ওয়াহশী, তুমি আমার সামনে আসবে না, তোমাকে যদি আমি দেখি আমার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যাবে, আর যদি আমার থেকে অভিশাপ চলে আসে, বদদোয়া চলে আসে, তাহলে তোমার ক্ষতি হবে, এজন্য আমার সামনে তুমি আসবে না। তো তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে আসতেন না, থাকতেন আশেপাশে। তো যখন এক পর্যায়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ শেষ হয়ে গেল, হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ আসলো, ওই সময়ের মধ্যে একজন মিথ্যা দাবিদার, নাম যার ছিল মুসাইলামা, সে নবী দাবি করে বসলো, নাউজুবিল্লাহি মিন জালিক। ওই মুসাইলামা কাজ্জাব ছিল, সে মিথ্যাবাদী, সে নবী দাবি করে বসলো। কেন সে জানতে পারলো যে পৃথিবীতে রাজত্ব করতে হলে, পৃথিবীতে সম্মান অর্জন করতে হলে নবী দাবি করতে হবে। শয়তানি চিন্তা আসলো। আসলে তার জানা ছিল না যারা নবী হয়েছেন, সম্মানিত হয়েছেন, ঠিক সম্মানিত এই নবীগণ ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্বাচিত। আল্লাহ তাআলা তাদেরকে মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন, তাদের মর্যাদা দান করেছেন। মুসাইলামা কাজ্জাব সে যখন নবী দাবি করলো, ভণ্ড, তো হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা সুযোগ পেলেন ইয়ামামার যুদ্ধে। তিনি সুযোগটা গ্রহণ করলেন যে যেই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই তরবারি তলোয়ার দিয়ে আমি শহীদ করেছি, আজকে এক ভণ্ড নবী দাবিদারকে আমি এই তরবারি দিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দেব। তো হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসাইলামা তুল কাজ্জাব, ওই ভণ্ড নবী দাবিদারকে তাকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। তো যদিও কিছু হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারণে ইসলামের কিছু ক্ষতি হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার অনেক বড় দয়া, শেষ পর্যায়ে এসে ইসলামের অনেক বড় উপকার হয়েছে ওনার মাধ্যমে, অনেক বড় খেদমত নিয়ে নিয়েছেন আল্লাহ তাআলা। যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার পর আর কোনো নবী নাই, নবী আসবে না। সেই জায়গার মধ্যে একজন যখন নবী দাবি করলো, তাকে তিনি হত্যা করে দিলেন। এভাবে ইসলামকে তিনি সহযোগিতা করলেন ইসলামী কাজের মধ্যে। আল্লাহ তাআলা ওনাকে সাহাবীর মর্যাদাও দান করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম যেহেতু গ্রহণ করেছেন, তিনিও সাহাবীর মর্যাদা পেয়েছেন। এক পর্যায়ে হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বর্ণিত যে তিনি স্বপ্নে দেখলেন কিয়ামত সংঘটিত হয়ে গেছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখলেন জান্নাতের মধ্যে, আর আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার জমিনে তো আমি আপনার পেছনে ছিলাম, আপনার সম্মুখে যাই নাই, আজকে কি জান্নাতের মধ্যে আমাকে কি আপনার ডান পাশে একটু জায়গা দিবেন? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, ডান পাশের দিকটা অন্য একজন চেয়ে নিয়ে গেছে, অর্থাৎ অন্য কোনো এক সাহাবী আমার থেকে নিয়ে নিয়েছেন, তাহলে আমাকে বাম দিক থেকে একটু জায়গা দেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, বাম দিক এটা আমার আরেক সাহাবী অন্যজনের চেয়ে আমার থেকে নিয়ে গেছেন। তাহলে আরজ করলেন তারপর, তাহলে আমি দুনিয়ার জমি আপনার পেছনে ছিলাম, সম্মুখে যাইতে পারি নাই, আজও আমি আপনার পেছনে পেছনে জান্নাতে থাকতে চাই, আমাকে পেছনের জায়গাটা বরাদ্দ করে দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পেছনের জায়গাটাও আরেকজন চেয়ে নিয়ে গেছেন। তখন হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন, কাঁদতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওয়াহসী, সামনে তো আরেকটা জায়গা রয়েছে, তুমি সামনের দিকটা কেন নেও নাই? তো ইয়া রাসূলুল্লাহ, আমি তো পেছনে ছিলাম দুনিয়ার জমিনে, সামনে যাইতে পারি নাই, আমি তো মনে করেছি সামনে তো জায়গা পাবো না, এজন্য ডান পাশে আমি আপনার থেকে চেয়ে নিয়েছিলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে ওয়াহসী, আমার চাচাকে তুমি যেই তরবারি দিয়ে শহীদ করেছিলে, সেই তরবারি দিয়ে যখন ভণ্ড নবী দাবিদার মুসাইলামা কাজ্জাবকে যখন তুমি কতল করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছ, তখন আমার দিল খুশি হয়ে গেছে। হে ওয়াহসী, আমি তোমার জন্য খুশি হয়ে আমার সম্মুখে সামনে দিয়ে তোমার জন্য জায়গা রেখেছি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যার সম্পর্ক গভীর হবে, ভালোবাসার সম্পর্ক যত নিগূঢ় হবে, ততই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকা যাবে। এই জন্য আমাদের উচিত, আমরা মুসলমান, আমরা ইসলাম গ্রহণ করেছি, আমাদের পূর্বপুরুষ থেকে আমরা মুসলমান। যেহেতু আমরা মুসলমান, আমাদের কাজ হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। আর ইসলাম কত সুন্দর সুযোগ দিয়েছেন, অপরাধ, বড় বড় অপরাধকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, রহমত থেকে নৈরাশ হওয়ার জন্য নিষেধ করেছেন। তারপরও কি আমরা আল্লাহর দরবারে তওবা করব না? তারপরও কি আমরা গুনাহ করতেই থাকব? হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলার পক্ষ থেকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দুনিয়ার জমিনে ক্ষমার সুসংবাদ দিয়েছেন। তো ইসলাম এইরকমই সুযোগ আমাদেরকে দিয়েছে। যখন মক্কা বিজয় হলো, দুশ্মনদের উপর যখন মুসলমানের বিজয় হলো, তো ওই সময়টা ছিল প্রতিদান নেওয়ার সময়, জালিমদের ভর্ৎসনা করার সময়, লাঞ্ছিত করার সময়। এসব কিছুর পরিবর্তে তারা রহমতের ধ্বনি লাগিয়েছিল। সাহাবায়ে কেরাম ধ্বনি উঠালেন, আওয়াজ উঠালেন, আজকের দিন প্রতিদানের দিন, অর্থাৎ আমাদের সাথে যেই জুলুম করা হয়েছে আমরা সেটার প্রতিশোধ নেব। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, না, আজকের দিন প্রতিদানের দিন নয়, আজকের দিন রহমতের দিন। এই ধ্বনি ছিল ইতিবাচক চিন্তায় মগ্ন থাকার প্রতিফল। যারা নিজের জীবনকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের সাথে সম্পৃক্ত রাখতে চায় আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত করতে চায়, তার জন্য উচিত সে যেন এই ইতিবাচক ফিকির, ইতিবাচক চিন্তা তার মধ্যে সৃষ্টি করে সব স্থানে অন্যের জন্য কল্যাণ চাওয়ার তৌফিক দান করে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ। তো আমাদেরকেও ইসলাম যেহেতু ক্ষমার সুযোগ দিয়েছে, বড় বড় অপরাধকে ক্ষমার সুযোগ দিয়েছে তাওবার মাধ্যমে, ঈমান ইসলাম গ্রহণ করার মাধ্যমে, তা আমরা যারা মুসলিম রয়েছি আসুন আমরাও একে অপরকে ক্ষমা করার মন মানসিকতা সৃষ্টি করি। কেননা হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি বিষয় যার মধ্যে থাকবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার হিসাব অতি সহজভাবে নেবেন এবং আপন রহমত দ্বারা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আসুন আমরা আরো শুনে নেই। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন যে তিনটি বিষয় ইয়া রাসূলুল্লাহ, ওই বিষয়গুলো কি কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নাম্বার এক, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো। নাম্বার দুই, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক অটুট রাখো, এবং যে তোমার উপর অত্যাচার করে, জুলুম করে, তুমি তাকে ক্ষমা করে দাও, তাহলে তোমরা জান্নাত অর্জন করতে পারবা। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা যে ইসলামের ছায়ার নিচে রয়েছি। আমাদের ইসলাম আমাদেরকে ক্ষমা করতে শিখায়। বড় বড় গুনাহগারদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন যদি তাওবা করে নেয়। তা আসুন আজকের এই অনুষ্ঠান থেকে ইসলাম গ্রহণের ঘটনাবলী, এই অনুষ্ঠানের মধ্যে আমরা শুনেছি হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ। তো যেহেতু ইসলামে এত সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, আমরা যদিও গুনাহগার, আমরা আজ থেকে কি তওবা করতে পারি না? আমরা গুনাহ থেকে তওবা করে নেই। যারা বেনামাজি রয়েছে আমরা নামাজি হয়ে যাই, যারা মিথ্যা কথা বলি মিথ্যা ছেড়ে দেই। অর্থাৎ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে আমরা চলে আসি, ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়াতেও আমাদের সুখ শান্তি মিলবে, আখিরাতেও আমাদের মুক্তি মিলবে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। এইসব সুন্দর সুন্দর কথা, বয়ান, ইলমে দ্বীন শুনতে হলে আসুন আমরা সম্পৃক্ত হয়ে যাই দাওয়াত ইসলামীর মাদানী মহলের সাথে, আর সদা সর্বদাই মাদানী চ্যানেল আমরা দেখি। ইনশাআল্লাহ তাআলা আমাদের জীবনে একটা ইনকিলাব পরিবর্তন সাধিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনেছি সে অনুযায়ী আমাদের নিজের জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।